হুজুর মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজায়ে পাকে পৌঁছে দিন। হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজওয়াজ মুতাহহারা সহ হযরতে খোলাফায়ে রাশিদিন সহ সমস্ত সাহাবায়ে কেরামের মাজারে পাকে পৌঁছে দিন।
আমিন।
বিজালা ইমাম হাসান আল মুজতবা, ইমাম হুসাইন সাইয়্যিদুশ শুহাদা, মা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহুমের মাজারে পাকে পৌঁছে দিন।
আমিন।
হযরত আদম সফিউল্লাহ থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত আম্বিয়া কেরাম মুরসালিন আলাইহিম সালাতু সালাম আল্লাহ আপন আপন মাজারে রওজায় শায়িত আছেন, আল্লাহ প্রত্যেকের মাজারে পাকে পৌঁছে দিন।
আমিন।
আল্লাহ প্রত্যেক নবীর যুগে সমগ্র মুমিনের মুমিনাতের কবর শরীফে বখশিশ ফরমা আল্লাহ।
আম।
আল্লাহ বিশেষত সমগ্র তাবেঈন, তাবে তাবেঈন, আইমাই মুজতাহিদিন, বিশেষত আইমাই মাযাহিব আরবা, আইমাই সিয়াসিত্তা সহ সমস্ত মুহাদ্দিসিন, মুফাসসিরিন ফুকাহায়ে কেরামের মাজারে পাকে পৌঁছে দিন। বিশেষত আল্লাহ গৌস পাক পীর দস্তগীর মেহবুব সুবহানী কুতুব রব্বানী পীর হাসান গৌস পাক সৈয়দ আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা মাজারে পাকে পৌঁছে দিন। খাজা খাজেগান সুলতানুল হিন্দ খাজা গরিব নওয়াজের মাজারে পাকে পৌঁছে দিন।
আম।
আল্লাহ বিশেষত কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, সহরতে মুজাদ্দিদ তরিকার সমগ্র মাশায়েখ কেরাম এবং মুরিদিন, মুরিদাত, মুতাআল্লিকিন, মুতাআল্লিকাতের মাজারে পাকে পৌঁছে দিন।
আমিন।
বিশেষত আমাদের এই সিলসিলার যত মাশায়েখ কেরাম আমার হুজুর কেবলার বংশের সিলসিলায় এবং তরিকাতের সিলসিলায় যত মাশায়েখ কেরাম পূর্বপুরুষ পূর্বনারী ইন্তেকাল করেছেন, আল্লাহ প্রত্যেকের মাজারে পাকে পৌঁছে দিন।
আমিন।
খুসুসান খাজা খাজান খাজা আব্দুর রহমান চরবি আলফি হিজরি বানি জামিয়া কুতুল আল্লামা হাফেজ কারি সৈয়দ আহমদ শাহ সিরিকোটি ওসমান মুর্শিদ হক আল্লামা হাফেজ কারি সৈয়দ মোহাম্মদ তৈয়ব শাহ রাদিয়াল্লাহু মাজারে পাকে পৌঁছে দিন।
আমিন।
আলা হযরত ইমাম আহমদ রেজা খান ফাজিল বল্লভী কুতুল ফাজিল হাকিম সৈয়দ নঈম মুরাদাবাদী হাকিমুল উম্মত মুফতি আহমদ ইয়ার খান নঈমি আল্লামা গাজী শের বাংলা গৌস মাইজভান্ডার সহ বাংলাদেশ সহ আরব আজম যত আউলিয়া কেরাম আপন আপন মাজারে মদফুন আছেন, আল্লাহ প্রত্যেকের মাজারে পাকে পৌঁছে দিন।
আমিন।
বিশেষ আমরা যারা আমিন বলছি, আমাদের যাদের মা নেই বাবা নেই, মায়ের সূত্রে বাবার সূত্রে যত মুরব্বী ইন্তেকাল করেছেন, বিশেষত আল্লাহ শেরে মিল্লাত মুফতি ওয়াজুল হক নঈমি মরহুম ইদ্রিস সহ এই এলাকার প্রয়াত যত মুরব্বী ইন্তেকাল করেছে, আল্লাহ প্রত্যেকের কবর কবর পৌঁছে দিন। আল্লাহ
আম।
আমিন।
আল্লাহ আজকের এই মিলাদুন্নবী কবুল ফরমা আল্লাহ।
আমিন।
আল্লাহ সুষ্ঠুভাবে সুচারুরূপে এবং নির্দিষ্ট সময়ের মধ্যে যেন আল্লাহ এই তাবারুকাত তাকসিম হতে পারে সেই তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ যারা খাতামাত আদায় করেছেন আল্লাহ, আল্লাহ তাদের প্রত্যেকের এলমে আকলে হায়াতে অফুরন্ত বরকত দান করুন
আমিন।
আমিন।
আল্লাহ।
আমিন।
আমিন।
আমরা যে আমিন বলছি, আমাদের প্রত্যেকের এলমে আকলে হায়াতে অফুরন্ত বরকত দান করুন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আমিন।
আল্লাহ হুজুর কেবলা সফরকে মুবারক করুন আল্লাহ।
আমিন।
আল্লাহ আমাদের সবাইকে এভাবে সুন্নিয়তের উপর অবিচল থেকে কাজ করবার তৌফিক দান করুন আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
ভবিষ্যতে আল্লাহ এই যে ঈদের মাধ্যমে যে কর্মযজ্ঞ আল্লাহ, এই কর্মযজ্ঞের গুরুত্ব বুঝে আল্লাহ আরও বেশি বেশি আল্লাহ আরও উন্নতির সাথে আল্লাহ আরও বিভিন্ন উপকরণ দিয়ে আল্লাহ, বিভিন্ন মাধ্যম নিয়ে আল্লাহ এই ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদযাপন করার তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে হায়াত তয়্যিবা তবিলা নসিব করুন আল্লাহ।
আমিন।
কাল কিয়ামতের ময়দানে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত, হাউজে কাউসার আমাদের প্রত্যেকের হকে নসিব করুন আল্লাহ।
আমিন।
আমাদের সবাইকে কবুল করুন।
আমিন।
আল্লাহ, যারা অসুস্থ তাদেরকে শেফা দান করুন আল্লাহ।
আমিন, আমিন।
যারা বিভিন্ন সমস্যায় আছে আল্লাহ, সমস্যা দূর করে দিন আল্লাহ।
আমিন, আমিন।
আমাদের সবাইকে কবুল করুন আল্লাহ।
আমিন।
আল্লাহ, প্রতি বছর এভাবে বংশ পরম্পরায় আমাদের মুরব্বীদের, আমাদের প্রত্যেকের প্রজন্ম যারা আসবে আল্লাহ, তারা যেন এই ঈদ মিলাদুন্নবী উদযাপন করতে পারে সেই তৌফিক দান করুন আল্লাহ। আল্লাহুম্মা আহসিন আকিবাতানা ফিল উমুরি কুল্লিহা ওয়া আজিরনা মিন খিজিয়িদ দুনিয়া ওয়া আযাবিল আখিরা। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি ওয়া ইতরাতিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।